জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা। তোমরা যারা এসএসসি জিডি কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলে তার রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই কিন্তু তার এসএসসি তার নিজের সাইটে কিন্তু আপলোড করে দিয়েছে। তোমরা চাইলে গিয়ে সাইটে ভিজিট করতে পারো। তো চলো আমি পুরো পিডিএফের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই যে কার কতটা কাট অফ গেছে। এখানে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ পুরো এ টু জেড ডিটেলস আলোচনা করবো। জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে থাকো, ঠিক আছে? প্রথমত কাট অফটা আমি বলে দিই। তোমরা প্রত্যেকে জানো যে ভ্যাকান্সিসগুলো কত ছিল, সেগুলো নিয়ে তো বলবো না, আমি শুধু এখানে কাট অফটা বলবো কতটা গেছে ছেলে মেয়েদের, ওকে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত গেছে, একটু তোমাদের বলে দিই। এটা কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের বলছি, প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, যারা ফিমেল ক্যান্ডিডেট, যারা বিএসএফ ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছো, ইএসএম ক্যাটাগরি যারা বর্ডার ডিস্ট্রিক্টে, তাদের কিন্তু কোনো এখানে ভ্যাকান্সি ছিল না। যেটা তোমরা দেখতে পাচ্ছ বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকান্সি ছিল না। কিন্তু বিএসএফ এর এর বিএসএফ এর ইডাব্লিউএস এর যারা তোমরা ইডাব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো, তাদের কিন্তু কাট অফ, আচ্ছা ওখানটা একটু বলতে ভুল করেছি আমি, যে ওটা ওটা ছিল ইএসএম, এটা ছিল ইডাব্লিউএস, সরি, ওকে। ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই, কিন্তু ইডাব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছো তাদের কাট অফ কিন্তু বাহান্ন পয়েন্ট সাতষট্টি গেছে। তোমরা দেখতে পাচ্ছ কাট অফ কত, বাহান্ন পয়েন্ট সাতষট্টি গেছে। বিএসএফ এর ইডাব্লিউএস এর যেটা জেনারেল ডিস্ট্রিক্ট, তোমরা জানো যে জেনারেল এরিয়ার পঁচানব্বই পয়েন্ট তিপ্পান্ন কাট অফ গেছে। অর্থাৎ তোমার যদি এই নম্বরের বেশি থেকে থাকে তাহলে কিন্তু তুমি কি করবে, তুমি দেখে নিতে পারো। আচ্ছা, আর এই যে লিস্টটা, পুরো লিস্টটা কোথায় পাবে? পুরো লিস্টটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পাবে, ওকে। আমি টেলিগ্রামের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে জয়েন হয়ে দেখে নিতে পারো। এবার ওয়েস্ট বেঙ্গলে যাদের যারা ওবিসি, যারা ওবিসি রয়েছে বিএসএফে, যারা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো, তাদের কিন্তু কাট অফ কিন্তু বিরানব্বই পয়েন্ট বিরানব্বই পয়েন্ট একাত্তর কাট অফ গেছে, ওকে, বিরানব্বই পয়েন্ট একাত্তর কাট অফ গেছে। তারপরে যারা বিএসএফের মধ্যে পড়ছো, ওবিসি জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো, তাদের কাট অফ কিন্তু তোমাদের একশো আট পয়েন্ট একচল্লিশ গেছে, একশো আট পয়েন্ট একচল্লিশ গেছে। তারপরে যারা বিএসএফ এসসি পড়ছো বর্ডার ডিস্ট্রিক্ট, তাদের কাট অফ গেছে আটানব্বই পয়েন্ট তেতাল্লিশ। যারা বিএসএফ এসসি যারা জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে একশো পাঁচ পয়েন্ট চৌত্রিশ। যারা এসসি যারা এসসি রয়েছে বিএসএফের মধ্যে নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো, তাদের কাট অফ গেছে কিন্তু আশি পয়েন্ট তিয়াত্তর, ওকে। যারা এ বিএসএফ এসটি রয়েছে তাদের কাট অফ কিন্তু একশো আট পয়েন্ট চুয়াত্তর গেছে। যারা বিএসএফ এসটি জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে তারা কিন্তু একশো সাত পয়েন্ট একান্ন। যারা বিএসএফ ইউআর পড়ছো, যারা পুরো একবার ইউআর জেনারেল ক্যাটাগরি, এক কথায় জেনারেল ক্যাটাগরির মধ্যে যারা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের একশো পয়েন্ট ছাপান্ন গেছে। আর যারা জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো তাদের একশো দশ পয়েন্ট আঠাশ। আর যারা ইউআরের ইউআরের যারা নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের আটানব্বই পয়েন্ট জিরো ছয় কাট অফ গেছে। এটা চলে গেল কিন্তু বিএসএফ। এবার চলে আসি সিআরপিএফ। হুম সিআরপিএফের ইএসএম এর কোনো ভ্যাকান্সি ছিল না। সিআরপিএফের সিআরপিএফ বলছি, সরি সিআইএসএফ, সিআইএসএফের ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই। সিআইএসএফের তোমরা যারা রয়েছো ইডাব্লিউএস ক্যাটাগরিতে বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে আটানব্বই আটান্ন পয়েন্ট চব্বিশ, তারপরে জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো পয়েন্ট জিরো ছয়, তারপরে হচ্ছে যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্টে তাদের ক্যান্ডিডেট তাদের কিন্তু কাট অফ গেছে একশো চার পয়েন্ট একচল্লিশ। যারা কিন্তু ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে তাদের কাট অফ গেছে একশো একুশ পয়েন্ট জিরো জিরো চার। যারা এসসি রয়েছে বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে তাদের কাট অফ গেছে একশো পাঁচ পয়েন্ট তিয়াত্তর। তারপরে যারা এসটি রয়েছে এসসি রয়েছে যারা নকশাল জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে একশো তেরো পয়েন্ট ওয়ান জিরো। যারা এসসি রয়েছে যারা নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তারা কিন্তু কাট অফ গেছে চুরানব্বই পয়েন্ট তিয়াত্তর। যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের কাট অফ একশো ষোলো পয়েন্ট একশো ষোলো পয়েন্ট টু সেভেন, এটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছে। আর যারা যারা জেনারেল এরিয়ার মধ্যে রয়েছে তাদের কিন্তু একশো আঠেরো পয়েন্ট বাহাত্তর কাট অফ গেছে। আর যারা ইউআর রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট তাদের একশো এগারো পয়েন্ট জিরো ওয়ান। যারা ইউআর রয়েছে জেনারেল এরিয়াতে যারা তাদের কাট অফ গেছে একশো চব্বিশ পয়েন্ট আটচল্লিশ। যারা ইউআর রয়েছে নকশাল ডিস্ট্রিক্ট নকশাল এরিয়ার মধ্যে পড়ছে তাদের কাট অফ গেছে একশো কুড়ি পয়েন্ট তেতাল্লিশ। এবার চলে আসি সিআরপিএফ। সিআরপিএফের কাট অফ কিন্তু ইএসএম এবং ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই, কিন্তু ইডাব্লিউএস এর যারা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে তাদের কাট অফ ছাপ্পান্ন পয়েন্ট বাহাত্তর গেছে। এই যারা সিআরপিএফ ওবিসি ক্যান্ডিডেট যারা বর্ডার ডিস্ট্রিক্টে পড়ছো তাদের কাট অফ কিন্তু একশো চব্বিশ পয়েন্ট একশো চব্বিশ পয়েন্ট চুয়াত্তর গেছে। ওকে, তোমার কোন কাট অফ, তোমার যদি যে তোমার ইগুলো আছে তুমি কি র্যাঙ্কের মধ্যে আছো কি না আছো একটু মিলিয়ে নিবে ভালো করে। তারপরে হচ্ছে সিআরপিএফে ওবিসি যারা জেনারেল ক্যাটাগরিতে পড়ছো, সিআরপিএফ যারা ওবিসি জেনারেল ক্যাটাগরি তাদের একশো কুড়ি পয়েন্ট কিন্তু পঁচাশি কাট অফ গেছে। যারা সিআরপিএফ এসসি বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তারা একশো নয় point two zero cut off গেছে। যারা সিআরপিএফ এসসি জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো একশো বারো পয়েন্ট এগারো কাট অফ গেছে। যারা সিআরপিএফ ইউআর ক্যান্ডিডেট তারা কিন্তু যারা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের কাট অফ কিন্তু একশো নয় পয়েন্ট তেত্রিশ গেছে। ওকে, যারা সিআরপিএফ যারা ইউআর জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো তাদের কাট অফ কিন্তু একশো তেইশ পয়েন্ট পঁয়তাল্লিশ গেছে। যারা সিআরপিএফ ইউআর ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু কাট অফ একশো তিন পয়েন্ট ছাপ্পান্ন গেছে। আর আইটিবিপির বলি, আইটিবিপি ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই, কিন্তু ইডাব্লিউএস এর ভ্যাকান্সি রয়েছে। ইডাব্লিউএস এর মধ্যে যারা পড়ছো তাদের কিন্তু জেনারেল এরিয়ার মধ্যে কাট অফ গেছে বিরানব্বই পয়েন্ট ষাট। ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে আইটিবিপির জেনারেল এরিয়া একশো নয় কাট অফ একশো নয় পয়েন্ট ছিচল্লিশ। যারা এসসি রয়েছে তাদের একশো পাঁচ পয়েন্ট ছিয়ানব্বই। যারা এসটি রয়েছে তাদের একশো চোদ্দো পয়েন্ট একাত্তর। যারা কিন্তু ইউআর রয়েছে তারা কিন্তু কাট অফ গেছে একশো বারো পয়েন্ট বারো। এগুলো কিন্তু সব আমি জেনারেল এরিয়ার বললাম। এবার যারা পুরুষ ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কাট অফটা আমি বলে দিই, এগুলো মহিলাদের চলে গেল। এবার পুরুষদের এসএসএফে যারা কিন্তু এসএসএফদের ভ্যাকান্সি গেছে পুরুষদের কিন্তু ইএসএমে তোমরা দেখতে পাচ্ছ যারা জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে একশো চব্বিশ পয়েন্ট উনচল্লিশ, ইএস ইডাব্লিউএস এর কাট অফ গেছে একশো আটান্ন পয়েন্ট একশো আটান্ন পয়েন্ট জিরো নয়, ওবিসির কাট অফ গেছে একশো আটান্ন পয়েন্ট আটষট্টি, এসসির কাট অফ গেছে একশো চুয়ান্ন পয়েন্ট পনেরো, এসটির কাট অফ গেছে একশো একান্ন পয়েন্ট অষ্টআশি, ইউআরের কাট অফ গেছে একশো উনষাট পয়েন্ট একষট্টি। এগুলো কিন্তু সব কিসের কাট অফ? এগুলো কিন্তু সব কাট অফ গেছে যারা এসএসএফের যারা কিন্তু ভ্যাকান্সির জন্য। যারা পুরুষ ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ মেল ক্যান্ডিডেট, তোমাদের এবার পরপর কাট অফগুলো আমি বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পড়ছো এআরএ ক্যাটাগরিতে রয়েছে তাদের ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই প্রথমত। যারা ওয়েস্ট বেঙ্গল এআর ক্যাটাগরিতে পড়ছো ইডাব্লিউএসএ, যারা জেনারেল এরিয়া থেকে পড়ছো তাদের কাট অফ কিন্তু একশো উনিশ পয়েন্ট সতেরো গেছে। যারা ওয়েস্ট বেঙ্গলের এআরের মধ্যে পড়ছো ওবিসি এবং জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে বা জেনারেল এরিয়ার মধ্যে পড়ছো তাদের কিন্তু কাট অফ গেছে একশো আঠাশ পয়েন্ট তেষট্টি। যারা এআর ক্যান্ডিডেট, আচ্ছা এখন যেগুলো বলছি সব এআর ক্যান্ডিডেট বলছি, ওকে। যারা ওবিসি রয়েছে, ওবিসি নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের কাট অফ কিন্তু একশো বাইশ পয়েন্ট বিয়াল্লিশ। যারা এসসি রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট তাদের কাট অফ গেছে কিন্তু একশো ছাব্বিশ পয়েন্ট চুয়ান্ন। যারা এসসি রয়েছে নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে কিন্তু একশো সাত পয়েন্ট একশো সাত পয়েন্ট জিরো ওয়ান। যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে জেনারেল এরিয়ার মধ্যে তাদের কাট অফ গেছে একশো ছত্রিশ পয়েন্ট একশো ছত্রিশ পয়েন্ট সাতান্ন। যারা তোমাদের ইউআর রয়েছে ইউআর ক্যাটাগরি তাদের কিন্তু জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো বত্রিশ পয়েন্ট উনপঞ্চাশ। যারা ইউআর রয়েছে নকশাল ডিস্ট্রিক্টের মধ্যে তাদের কাট অফ গেছে কিন্তু একশো একত্রিশ পয়েন্ট সাতানব্বই। যারা বিএসএফকে বিএসএফ বিএসএফের জন্য যারা সিলেক্ট হয়েছে তাদের কাট অফগুলো বলে দিই, তাদের ই ইএসএম এর কোনো ভ্যাকান্সি নেই, ইডাব্লিউএস এর কিন্তু ভ্যাকান্সি রয়েছে। ইডাব্লিউএস এর ইডাব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু কাট অফ রয়েছে কত, যে বিয়াল্লিশ কাট অফ রয়েছে এটা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে। ইডাব্লিউএস এর জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ রয়েছে একশো তিন পয়েন্ট তিরাশি। ইডাব্লিউএস এর নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ রয়েছে একশো দুই পয়েন্ট বিয়াল্লিশ একশো দুই সরি একশো দুই পয়েন্ট ছিচল্লিশ। তারপরে হচ্ছে তোমাদের ওবিসির বিএসএফের বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো তিন পয়েন্ট জিরো সাত, অর্থাৎ ওয়ান একশো তিন পয়েন্ট একশো একশো তিন পয়েন্ট জিরো সেভেন। তারপর হচ্ছে ওবিসি বর্ডার জেনারেল এরিয়ার কাট অফ গেছে কিন্তু একশো চোদ্দো পয়েন্ট ছিয়াশি, একশো চোদ্দো পয়েন্ট ছিয়াশি, এটা কিন্তু জেনারেল এরিয়ার কাট অফ বললাম। এবার হচ্ছে নকশাল এরিয়ার মধ্যে যারা পড়ছো একশো নয় পয়েন্ট চুরানব্বই। যারা কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো এসসি তাদের কাট অফ গেছে একশো পাঁচ পয়েন্ট জিরো তিন। এসসিদেরই বলছি, জেনারেল এর মধ্যে যারা পড়ছো তারা কিন্তু একশো আট পয়েন্ট একানব্বই। এসসির মধ্যে যারা নকশালে পড়ছো তাদের কিন্তু কাট অফ গেছে ছিয়ানব্বই পয়েন্ট সাত বাহাত্তর। এসটির মধ্যে যারা বর্ডার ডিস্ট্রিক্ট পড়ছো তাদের একশো তিন পয়েন্ট এগারো। এসটির এসটির মধ্যে যারা জেনারেলের মধ্যে পড়ছো তাদের একশো বারো পয়েন্ট সতেরো। যারা এসটির মধ্যে নকশাল এরিয়ার মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে একশো বারো পয়েন্ট চুরানব্বই। হুম যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট তাদের কাট অফ গেছে কিন্তু একশো ছয় পয়েন্ট সত্তর। যারা ইউআর জেনারেল এরিয়ার মধ্যে গেছে তাদের কাট অফ গেছে একশো সতেরো পয়েন্ট চুয়ান্ন। যারা ইউআর তোমার নকশালের মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে একশো চার পয়েন্ট সাতাত্তর। যারা কিন্তু ইএসএম ক্যাটাগরিতে রয়েছে সিআইএসএফের তাদের কিন্তু কাট অফ গেছে বর্ডার ডিস্ট্রিক্ট তেত্রিশ পয়েন্ট আটাত্তর। যারা সিআইএসএফ এ ইএসএম এর মধ্যে রয়েছে জেনারেল এরিয়ার কাট অফ গেছে কিন্তু একচল্লিশ পয়েন্ট আটানব্বই এবং তোমাদের নকশাল ডিস্ট্রিক্টের কিন্তু কোনো রকম ভ্যাকান্সি ছিল না বা খালি চলে গেছে এটা। সিআইএসএফের ইডাব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে উননব্বই পয়েন্ট আটচল্লিশ, ইডাব্লিউএস এর নকশাল জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে তোমাদের একশো ষোলো পয়েন্ট সাতষট্টি, নকশালের কাট অফ গেছে কিন্তু একশো সাত পয়েন্ট বারো। এবার চলে আসি ওবিসি, ওবিসির বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে যারা পড়ছে তাদের কিন্তু কাট অফ গেছে একশো ষোলো পয়েন্ট তেষট্টি, জেনারেল এরিয়ার মধ্যে কাট অফ গেছে একশো চব্বিশ পয়েন্ট পঞ্চান্ন। তারপরে হচ্ছে তোমরা তোমাদের ওবিসি নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো উনিশ পয়েন্ট নিরানব্বই, এসসির কাট অফ গেছে সিআইএসএফের এসসির কাট অফ গেছে বর্ডার ডিস্ট্রিক্ট একশো সতেরো পয়েন্ট জিরো আট, সিআইএসএফের জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো উনিশ পয়েন্ট চব্বিশ, সিআইএসএফের এসটির কাট অফ গেছে এস সরি এসসির নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো সাত পয়েন্ট পঁয়ষট্টি, এসটির কাট অফ গেছে বর্ডার ডিস্ট্রিক্টে একশো চোদ্দো পয়েন্ট ছিচল্লিশ, এসটির জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে কিন্তু একশো আঠেরো পয়েন্ট একশো আঠেরো পয়েন্ট ছিয়াশি, এসটির নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো তেরো পয়েন্ট আটত্রিশ, ইউআরের কাট অফ গেছে সিআইএসএফ ইউআরের বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো একুশ একশো পুরো একশো একুশ গেছে, ইউআরের জেনারেলের কাট অফ গেছে একশো আঠাশ পয়েন্ট তেত্রিশ, ইউআরের নকশালের কাট অফ গেছে একশো বাইশ এবং সিআরপিএফের ইএসএম এর কোনো ভ্যাকান্সি ছিল না। সিআরপিএফের ভ্যাকান্সি বলে দিচ্ছি এবার, সিআরপিএফের ইডাব্লিউএস এর বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি কাট অফ গেছে তেতাল্লিশ পয়েন্ট বাহান্ন, ইডাব্লিউএস এর জেনারেলের কাট অফ গেছে একশো ছয় পয়েন্ট জিরো ছয়, ইডাব্লিউএস এর নকশালের কাট অফ গেছে বিরানব্বই পয়েন্ট চুরাশি। ওই সিআরপিএফ এর ওবিসি ক্যান্ডিডেটদের যারা বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো তাদের কাট অফ গেছে একশো চার পয়েন্ট বাহাত্তর, জেনারেলের কাট অফ গেছে একশো চোদ্দো পয়েন্ট ছত্রিশ, ওবিসিদের যারা নকশালের মধ্যে পড়ছো একশো ছয় পয়েন্ট ষোলো, এসটিদের যারা এসসি রয়েছে যারা তাদের বর্ডার ডিস্ট্রিক্টের একশো সাত পয়েন্ট বাইশ, এসসিদের জেনারেলের কাট অফ গেছে একশো আট পয়েন্ট নব্বই, এসসিদের নকশালের কাট অফ গেছে আটানব্বই পয়েন্ট বারো, এসটিদের বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো ছয় পয়েন্ট ছিয়াশি, এসটিদের জেনারেলের কাট অফ গেছে একশো নয় পয়েন্ট তেষট্টি, এসটিদের নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো এগারো পয়েন্ট একশো এগারো পয়েন্ট কত চোদ্দো কাট অফ গেছে। তারপর হচ্ছে সিআরপিএফের ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছে তারা বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো নয় পয়েন্ট চুয়ান্ন, ইউআরের জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ গেছে একশো ষোলো পয়েন্ট ছাপ্পান্ন, ইউআরের নকশালের কাট অফ গেছে একশো সাত পয়েন্ট সাতানব্বই। এবার আইটিবিপির আলোচনা করে দিই, আইটিবিপির ইএসএম এর জেনারেল ডিস্ট্রিক্টের কোনো কাট অফ মানে আর কি খালি চলে গেছে। তারপরে হচ্ছে ইডাব্লিউএস এর জেনারেলের ক্যান্ডিডেট যারা রয়েছে ইডাব্লিউএস এর আইটিবিপিতে তাদের কিন্তু কাট অফ গেছে একশো ছয় পয়েন্ট সতেরো, ওবিসি ক্যান্ডিডেটদের যারা জেনারেল ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো জেনারেল এরিয়ায় তাদের একশো কুড়ি পয়েন্ট এগারো, এসসিদের যারা জেনারেলে পড়ছো তাদের একশো ষোলো পয়েন্ট পঞ্চাশ, এসটিদের যারা জেনারেলে পড়ছো একশো ষোলো পয়েন্ট তেত্রিশ, ইউআরদের যারা জেনারেলে পড়ছো একশো একুশ পয়েন্ট তেত্রিশ। তারপরে ইএসএম এসএসবির কথা বলছি, এসএসবিতে কিন্তু ইএসএম এ ভ্যাকান্সি পূরণ হয়নি। তারপরে ইডাব্লিউএস এ বর্ডার ডিস্ট্রিক্টে কিন্তু পড়েছে একশো তেইশ পয়েন্ট বাইশ, ইডাব্লিউএস এর জেনারেলের পড়েছে একশো একুশ পয়েন্ট অষ্টআশি, এসএসবির তোমার ওবিসির বিএ ক্যান্ডিডেটদের পড়েছে একশো তেত্রিশ পয়েন্ট তেরো ওবিসি। তারপরে এটা বর্ডার ডিস্ট্রিক্ট বললাম। ওবিসি যারা জেনারেল এরিয়ায় পড়ছো তাদের একশো বত্রিশ পয়েন্ট ছিয়াত্তর, এসসিদের গেছে একশো বত্রিশ পয়েন্ট জিরো দুই, এটা কিন্তু একশো বত্রিশ পয়েন্ট জিরো দুই, এটা কিন্তু বর্ডার ডিস্ট্রিক্ট বললাম। জেনারেল এরিয়ায় হচ্ছে একশো উনত্রিশ পয়েন্ট একাত্তর, ওই এসটিদের বর্ডার ডিস্ট্রিক্ট গেছে একশো তেত্রিশ পয়েন্ট ছিয়াত্তর, এসটিদের জেনারেল এরিয়ায় কাট অফ গেছে একশো আঠাশ পয়েন্ট ওয়ান জিরো, ইউআরের কাট অফ গেছে বর্ডার ডিস্ট্রিক্টে একশো সাঁইত্রিশ পয়েন্ট সাতান্ন, তারপরে হচ্ছে ইউআরের জেনারেল এরিয়ায় কাট অফ গেছে একশো ছত্রিশ পয়েন্ট ছত্রিশ। ওকে, তো এই ছিল মোটামুটি সব কিছু আমি আলোচনা করে দিলাম। আর বাকি পুরো পিডিএফ যদি সংগ্রহ করতে চাও টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো এই পর্যন্ত, জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।